জয় হরিবোল। আমরা আজ সকালে গিয়েছিলাম ঠাকুরনগর ঠাকুরনগর মন্দিরে গিয়েছিলাম আমরা। ওখানে গিয়ে আমরা কি করলাম তোমাদের সাথে সব ধরেছি দেখো। ওখানে আমরা গিয়েছিলাম মতুয়া কাট করতে। আমাদের ওখানে মতুয়া কাট করতে গিয়ে আমাদের বাড়ি এখানে জল দেখতে পাচ্ছ তোমরা। আমি আর কৃষ্ণদা গিয়েছিলাম দুজনে। তা তোমাদের আমি যতটা পেরেছি তোমাদের জন্য ভিডিও আনার জন্য সেটুকু আমি করেছি। আমি সেরকম বড় মানে আমি সেভাবে ভিডিও করতে পারিও না, আমি কোনো কিছু দেখাতে পারি না। এবার আজকে আমরা গিয়েছিলাম হরি মন্দির ঠাকুরনগর, তোমরা জানো এই যে আমাদের মসলন্দপুর প্ল্যাটফর্ম, এখান থেকে আমরা ট্রেন ধরবো, দু নম্বর থেকে ট্রেন ধরবো। ট্রেন আমাদের দু মিনিট পরে ঢুকবে। আমাদের ট্রেনের ঘোষণা হয়ে গেছে বলে দেখলাম। ট্রেনটাও কিন্তু ঢুকে গেছে আমাদের এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি আর কৃষ্ণদা দাঁড়িয়ে আছি এখানে, ট্রেনটা কখন আসবে আর ওটা আমরা ঠাকুরনগর যাব। আমরা খুব মানে এক্সাইট ছিলাম ঠাকুরনগর যে আমরা মতুয়া কার্ড করতে যাচ্ছি আর হিন্দু কার্ড শান্তনু ঠাকুর করেছে আমাদের মতুয়া কার্ড আর হিন্দু কার্ড। এটা অনেক আগের থেকে চলছে, আমরা আজকে গিয়েছিলাম করতে। তাই তোমাদের ছোটো ছোটো করে ক্লিপ বের করে আমি তোমাদের এটা দেখালাম। তোমরা দেখছো ট্রেন ঢুকে গেছে আমাদের এখানে। ট্রেনটা হোল্ড করেছে, আমি ভিডিও আমি করতে পারিনি কেন খুব ভিড় ছিল। আমরা যে বগিতে উঠেছিলাম এর জন্য সেরকমভাবে করতে পারিনি, এই ভিডিওটা অফ করে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ আমাদের মসনদ স্টেশনে আমার ট্রেনে ছেড়েছে ট্রেন। আমরা ট্রেনে করে যাচ্ছি ঠাকুরনগর। ওড়াকান্দি তো যেতে পারিনি আমরা, বাংলাদেশ থেকে ওড়াকান্দি যাইনি। ওড়াকান্দি অনুষ্ঠান আমাদের হরিচাঁদের মানে জন্মস্থানে ওখানে যাইনি আমরা। যতটা গিয়েছি আমরা ঠাকুরনগরে গিয়েছি, ওখানে হরি মন্দিরে। তা দেখতেই পাচ্ছ আমি ট্রেনে গেটে দাঁড়িয়ে আছি। আমাদের আজকে ভিউটা দেখে আজকে কিন্তু ভিউটা খুব ভালো ছিল আর খুব খারাপও ছিল। যেমন আমরা যখন ঠাকুরনগর পৌঁছে গিয়েছিলাম তার কিছুক্ষণ পরে খুব বৃষ্টি হচ্ছিলো। তোমরা দেখাতে পাচ্ছি খুব ভালো ছিল ট্রেনে যাওয়ার সময় খুব মানে এক্সাইট, কারণ ঠাকুরনগর স্টেশন আমরা পৌঁছে গিয়েছি।
আমরা এখন ঠাকুরনগর চলে গেছি গাইস, দেখতেই পাচ্ছ
এখান থেকে আমরা যাবো হচ্ছে ঠাকুর বাড়ি। এবার ঠাকুর বাড়ি যাওয়ার সময় দাও
ঠাকুরনগর স্টেশন এটা।
এখানে আমাদের ঠাকুরবাড়ি যাওয়ার সময় ট্রেন চলে গেলো এখানটা ঠাকুরনগর স্টেশন। এই যাচ্ছে আমাদের ঠাকুরনগর মন্দির, দেখতেই পাচ্ছ, যেখানে আমাদের শান্তনু ঠাকুর করেছে। এই যাচ্ছে মন্দিরের সামনের পাশ, এখানে আমাদের মতুয়া কাঠের জন্য অ্যাপ্লাই হচ্ছে। আর তারপরে আমরা অবশ্যই বাড়ির জন্য রওনা দিয়েছিলাম। তা ভিডিওটা করতে পারিনি। আমাদের এই যে বাড়ি যাওয়ার সময় দেখতে পাচ্ছ এখানে নিউজ অল্প করে যাচ্ছি আমরা, খুব কষ্ট টাইট ছিলাম, যদি না খাওয়া ছিলাম আমরা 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 বাড়ির দিকে দেখতেই পাচ্ছি। মানে কি বলবো, রাস্তায় এত ধুলো, এত ধুলো আমার ঢুকে যাচ্ছে, আমার চুল চুলগুলো আঠা হয়ে গেছে, একদম খারাপ, একদম শেষ, এত নোংরা রাস্তা, এত ধুলো, কী বলবো। আমাদের এখানে রাস্তা এরকম করেছিল। আর আরেকটা ঠাকুরনগর যে আমার গুরু ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওই আমাদের বাড়ির কাছে দেখতে পাচ্ছ রাস্তা যাচ্ছে অটো করে বাড়ি। ভালো ছিলাম, কিন্তু দেখে তো গার্লস স্কুল কিন্তু ছুটি হয়ে গেছিলো, মেয়েদের স্কুল। আমার সব মেয়েরা কিন্তু রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল, মেয়েরা দাঁড়িয়ে আছে রাস্তার পাশে দিয়ে, একটা সামনে দাঁড়িয়ে আছে। মানে ওদের কি আর বলবো, মানে বলতে পারছি না। স্কুল ছুটি হওয়ার পরে বাড়ি যায় তারপর রাস্তা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, স্কুল ড্রেস নিয়ে, যে কাজ বেরিয়ে আসবে তখন নিয়ে যাবে। এটা সৌন্দর্য বলে রাখি, এটা টিউশন পড়ার নাম দিয়ে করছে, দেখতেই পাচ্ছি।